হ্যালো ভাই।
আর ভাই আপনি গেছেন, শপে গেছেন?
জি, সবাই কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা দিচ্ছি, আমার ভিডিও কলে আপনি নাম্বারটা কেটে দিন। ওকে ভাই।
জি।
ভাই নাম্বারটা দিচ্ছি, দেখেন আপনি একটু ভিডিও কলে নাম্বারটা কেটে রসিদ দেবেন ভাই।
ওখানে কি এক এক কাটা লাগে না কাটা
আমি আপনার এই ভিডিও কলে কাটানোর একটাই কারণ ভাই, সেটা হচ্ছে নাম্বারটা আপনি চল্লিশ বিগ বিশ স্মল, এটার বেশি কাটবেন না। হ্যাঁ, কেটে আমার একটু রসিদ দিয়ে দেন ভাই।
ঠিক আছে।
আপনি এখনো শপের কাছে গেছেন?
জি, আমি সবার কাছে।
তাহলে আমার সামনে একটু নাম্বারটা কাটেন। আমি একটা মিনিটের ভিতরে আপনি স্লিপ স্লিপে লিখে ফেলেন। আমি আবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে আবার ফোন দিই। টোটাল মালয়েশিয়ায় আমি দেখেন কয়জন আজকে ফার্স্ট প্রাইজে গেম দিই। আর সবচেয়ে বড় কথা, এখন কয়টা বাজে দেখেন তো আপনারা একটু, কয়টা বাজে? তিনটে একুশ বাজে ভাই। আর আজকে কয়জন রে গেম দিই মালয়েশিয়ায়। আর আজকে মূলত আমি আগামী একুশ তারিখ, কুড়ি তারিখ, শনি, রবি এবং বুধবার, এই তিনটা গেমই আমার কাছে আছে ভাই। এই তিনটা গেম আমার কাছে আছে। আগামী যারা তিনটা গেম আমার কাছ থেকে ফার্স্ট প্রাইজে গেম উইন হতে চান টোটো ফোরটির ঘরে, যারা মালয়েশিয়ায় আছেন তারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার দেখে নেন, zero eight zero four four five seven two two zero. এবার দেখেন আজকে কয়জনের গেম দিই, আপনারা লাইভটা সম্পূর্ণ দেখেন, শোনেন, বোঝেন, তারপরে যোগাযোগ করবেন ভাই। আপনাদের আমি এক এক করে দেখাচ্ছি। দেখেন আজকে কিন্তু এই যে পিকে, এই ভাইয়েও কিন্তু আজকে গেম দিব। দেখেন আমি লাইভে গেম দিব, কিভাবে গেম নিতে হয় সেটাও দেখাবো, ধৈর্য ধরে লাইভটা দেখবেন। এই ভাই কিন্তু পিয়াস ভাই, উনারে কিন্তু আমি বলেছি ভাই শপে যান। আসসালামু আলাইকুম ভাই, আপনি শপে এখনো যাননি? আপনি এখনো শপে যাননি ভাই?
এই যে ভাই রাস্তা।
আমি আমি নাম্বারটা সেন্ড করব, আমার সামনে এখন কেটে রসিদ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই মিনিট।
আচ্ছা, আমি আপনার নাম্বারটা সেন্ড করছি, লিখে সেন্ড করছি, আপনি নাম্বারটা এখনই কেটে আমার সামনে রসিদ দিবেন। ওকে? বিশ রিঙ্গিত বিগ কাটবেন আর দশ রিঙ্গিত স্মল কাটবেন ভাই। ব্যস্ত, একটা ডলারও বেশি কাটবেন না আপনি। খুব দ্রুত নাম্বারটা কাটেন ভাই, একটু আমার সামনে কেটে রসিদ দেন ভাই, কারণ নাম্বারটা খুব রেয়ার। আর আপনি মালয়েশিয়ায় কোথায় আছেন বর্তমান এখন?
আমি বর্তমানে আছি কাজান।
আহ, কোথায় আছেন ভাই?
এটা কুয়ালালামপুরের ভিতরে ভাই, কুয়ালালামপুর।
কুয়ালালামপুরের ভিতরে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দ্রুত আমার সামনে কাটেন ভাই, দ্রুত দ্রুত একটু কেটে, হ্যাঁ কেটে রসিদ দেন ভাই।
যাচ্ছি ভাই, যাচ্ছি।
আপনার নাম্বারটা দিয়ে দেয়। আমি কিন্তু দুইজনের নাম্বার সেন্ড করে দিয়েছি, কি নাম্বার দিয়েছি সেই নাম্বার আজকে ফার্স্ট প্রাইজে গেম আসে কিনা সেটাই মূলত আপনারা দেখবেন ভাই। দেখেন আমি কিন্তু এক এক করে দেখেন নাম্বার দিচ্ছি আজকে। ভাই টিকিটটা টিকিটটা একটু দেখাই দেন যে নাম্বারটা কাটছেন।
জি ভাই।
হ্যাঁ ভাই, চল্লিশ বিগ তিরিশ স্মল। আপনি একটু ছবি তুলে দেন ভাই, আপনি সুন্দর করে একটু ছবি তুলে দেন ভাই, সুন্দর করে ছবি তুলে দেন, আপনি হতে পারবেন। সাইফুল ভাইরে আমি আরো বিশ মিনিট আগে বলেছি ভাই শপে চলে যান, নাম্বার কাটাবো, ফার্স্ট প্রাইজে গেম পাইবেন। ভাই আপনি আপনি এখনো শপে যাননি?
আসসালামু আলাইকুম ভাই। এ- এই তো দুই মিনিট বা তিন মিনিট সর্বোচ্চ হয়তো গ্রাফে উঠতেছি খালি।
দুই মিনিট থেকে তিন মিনিট। আপনার আমি ফোন দিছি কয়টার সময় ভাই বলেন?
ওই যে গ্রাফ চার্জ দিছি তো, এই আমি যে রুটে দাঁড়ানো সর্বোচ্চ দুই সেকেন্ড।
আপনি যে ব্যক্তি, যে আমি এত কম টাকায় আপনারাই গেম দিছি আজকে, তাও তাও একটা বড় অ্যামাউন্টের ভাই, আর আপনি দেখেন সোলো, আপনি সোলো, আপনি এখনো শপে যাইতে পারেননি।
জি ভাই জি। না, এ যাইতে বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ তিন মিনিট।
আচ্ছা, আপনি তিন মিনিট পরে আমি ফোন দিব। তিন মিনিট পরে যদি আমি দেখি আপনি শপে যাননি তাহলে কি হবে বলেন?
আচ্ছা আচ্ছা।
আপনার পানিস্ট হবে ভাই, আপনার পানিস্ট হবে।
এই যে আমি রুটে দাঁড়ানো রাস্তায়।
ব্যস্ত যান, আপনি নক দিলে তারপরে আমি আপনার নাম্বার সেন্ড করবো, আমার সামনে ভিডিও করলে কেটে রসিদ দিবেন। দেখেন তিনটা লোকই মালয়েশিয়ায় আছে, আর তিনটা লোকেরই আজকে গেম আমি ফার্স্ট প্রাইজে উইন করাবো। কি নাম্বারটা উইন করাবো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাই দিব। এবার দেখেন এখন কিন্তু সাড়ে তিনটা বাজে, মানে মালয়েশিয়ায় কিন্তু আহ চারটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আচ্ছা, এখন বাংলাদেশের টাইম কত? Malaysia time in Bangladesh. দেখেন মালয়েশিয়ায় কিন্তু পাঁচটা সাতাশ পিএম sunday in Malaysia, আর তিনটে সাতাশ পিএম sunday in Bangladesh. আজকে কিন্তু রবিবার, আর আজকে চোদ্দ নয় দু হাজার পঁচিশ sunday। আজকের গেমটা ফার্স্ট প্রাইজই আমি কিন্তু দেড় ঘন্টা আগে লাইভে আইছি, দেড় ঘন্টা আগে লাইভে আইছি। আমার লাইভে ফার্স্ট প্রাইজই যাদেরকে কাটাই তারা গেম পায় কিনা আপনারা লাইভে প্রত্যক্ষভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর আমার সাথে যোগাযোগ করবেন। আমি মূলত আগামী তিনটে গেম আমার কাছে আছে। দেখেন সতেরো তারিখ আগামী বুধবারের গেমটা আমার কাছ থেকে গেম নিতে গেলে আপনাদের কত রিঙ্গিতের পেমেন্ট করতে হবে সেটাও আমি দেখাই দিচ্ছি ভাই। দেখেন মাত্র কাগজের যে একটা খরচ, পেপার খরচ ভাই, গেমের একটা অনেক দাম, একটা গেমের অনেক দাম, শুধু পেপার খরচ হিসেবে আপনারা পাঁচশো রিঙ্গিত পেমেন্ট করবেন ইনশাল্লাহ। আগামী সতেরো তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ, এটা শনিবারের গেম। এই দেখেন আমি দেখাই দিচ্ছি পাঁচশো রিঙ্গিতে আমার কাছ থেকে গেম নিতে পারবেন আগামী তিনটা গেম। এই দেখেন কুড়ি তারিখ এবং বাইশ তারিখের গেমটা আমার কাছে আছে ভাই। এত গেম এর আগে কোনো মাসে দিতে পারিনি ভাই, এই মাসেই এতগুলো গেম একসাথে ম্যানেজ করতে পারছি। এবার দেখেন যে নাম্বারগুলো কাটাইছি তারা কি নাম্বার কেটে দিয়েছে আমি এক এক করে দেখাচ্ছি। তার থেকে একটা লোক কিন্তু সোলো হয়ে গেছে, সেটা আপনি নাম্বার কাটছেন ভাই?
না ভাই, আমি যাইতেই পারিনি ভাই, যাইতেই পারি।
কত সময় লাগাবেন আপনি শপে যেতে?
ভাই আমার দশ মিনিট লাগবে যাইতে ভাই, দশটা মিনিট খালি আমার গ্রাম মানে গাড়ি দিছি আমি, গাড়ি আসলে গাড়ি চলে চলে যাও।
বলবো ওই ভাইরে বলার কোনো ভাষা আমার নাই। আচ্ছা, এবার এই যে আমাদের সাইফুল ভাই, আমি এবার এক এক করে দেখাবো যে কে কি কি দিয়েছে, কত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছে, সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন উনি কিন্তু আহ, আমারে টাকা দিছে, দেখেন চোদ্দ হাজার টাকা দিছে দুইবার, চোদ্দ চোদ্দ আঠাশ হাজার টাকা দিছে ভাই, রেজিস্ট্রেশনের ফি দিয়েছে। কারণ কম বেশি করে দুই এক সময় রেজিস্ট্রেশনের ফি কম বেশি ওঠানামা করে। ওনার পাসপোর্টটাও কিন্তু দিয়েছে। এক কথায় একটা গেম নিতে গেলে যে ডকুমেন্ট গুলো লাগে সবকিছুই কিন্তু উনি দিয়েছে। আর আহ, ওনারে আমি কি বলবো, উনি সবাল সোলো, উনি সাইফুল ইসলাম ভাই, উনি শুধু এখনো দেখেন শপে যেতেনি, আর সবাই পৌঁছাই গেছে। উনি আমারে একটু আগে কি বললো, তিন মিনিটের ভিতরে শপে পৌঁছাই যাবে, তাই তো? দেখেন ওনার আহ, কি কি তিন মিনিট, তিন মিনিটের ভিতরে পৌঁছাইছেন?
হ্যালো ভাই, ভাই।
তিন মিনিটের ভিতরে পৌঁছাইছেন। ও এখন আপনি কার কারে উঠবেন, তাই তো?
হ্যাঁ, এই যে এই যে ভাই গাড়ি ছুটলাম, এই যে গাড়ি ছুটলাম, এই মিনিট লাগবে।
ও, এই গাড়িতে উঠে এখন যাবেন না লাভ লাভলেন এখন?
না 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 না।
মানে শপে পৌঁছাইছেন তাই না ভাই? নাম্বার জমা দিছেন, কাটছেন? এখনো নাম্বার কাটতে পারেননি?
এই যে এক মাস।
আচ্ছা জমা দেন ভাই, জমা দেন, জমা দেন, দিয়ে আমি আবার এক মিনিট পরে ফোন দিচ্ছি। দেখ কোনো আক্কেল জ্ঞান কিছুই নাই রে ভাই, নাম্বার কাটবে তাও মনে করেন যে আহ, সাইফুল ভাইকে তো, ও সাইফুল ভাইও পৌঁছাইছে, যাক অবশেষে সাইফুল ভাই পৌঁছাইছে। সাইফুল ভাই একটু মুরব্বী লোক। কি ব্যাপার পৌঁছাইছেন?
জি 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 জি।
নাম্বার দিব? আমার সামনে কেটে রসিদ দেবেন, আমি নাম্বার এখনই আপনাকে সেন্ড করে রিঙ্গে।
আচ্ছা আচ্ছা।
তো আপনি ভুল কাটবেন না ভাই। আপনি কোন এরিয়াতে আছেন মালয়েশিয়াতে বলেন?
পাঁচ লাখ পাঁচ।
বাতুল আফগান, এটা কোন ডিস্ট্রিক্টের ভিতরে?
সেলাঙ্গর, সেলাঙ্গর।
সেলাঙ্গর।
জি
সেলাঙ্গর ডিস্ট্রিক্টে আপনি নাম্বার কিন্তু টোটোর ঘরে আমি নাম্বার দিছি, দেখেন নাম্বারটা পাইছেন?
জি জি জি।
বিশ বিগ উনিশ স্মল। ওকে, দ্রুত কাটেন, কেটে আমারে রসিদ দেন ভাই, ভিডিও কলে রসিদ দেবেন, ভিডিও কলে আমারে দেখাই দেবেন। ব্যস্ত ব্যস্ত কয় মিনিট লাগাবেন বলেন?
আচ্ছা আচ্ছা। ওকে ওকে ওকে।
দেন আমার সামনে লিখে জমা দেন রে ভাই। আপনি আমার বারবার একটা কথা মনে আসছে, আপনি ভুল কাটবেন, জন্য ভুল কাটবেন না। এটা দেখাই দেন আর ছবি তুলে দেন সুন্দর করে একটা।
ওকে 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 ওকে।
সাইফুল ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই।
যাক পিয়াস ভাই আবার এর ভিতরে ফোন দিচ্ছে। সাইফুল ভাই নাম্বার কাটছে, আমি পিয়াস ভাইরে
One one nine one nine one nine
আমি ওনার একটা এস এম এস লিখে দিই, ভাই পিকচার সেন্ড করে দেন, ছবি তুলে সেন্ড করে দেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ভাই একটা জায়গায় দাঁড়ান, দাঁড়ায় সুন্দর করে ছবি তুলে দেন, আমি দেখবো আপনি নাম্বারটা ভুল করেছেন কিনা। সাইফুল ভাই দ্রুত ছবি তুলে দেন। তা অবশেষে কিন্তু না পারে কিনা, আপনারা কে গেম দিতে পারে এইটা খুঁজতে খুঁজতেই আপনাদের অর্ধেক জীবন পার করে দিয়েছেন আর লাখ লাখ টাকা দেনা হয়েছেন ভাই, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসীরা।
ওকে ওকে ভাই।
তা দেখেন আজকে সর্বপ্রথম কিন্তু এই ভাইরে আমি নাম্বার কাটাইছিলাম। দেখেন তিনটা লোকেরে কিন্তু আজকে ভিডিও কলে আমি নাম্বার কাটাইছি। দেখেন উনারে আমি কি নাম্বার দিছি সেটা একটু ভালো করে ফলো করেন। দেখেন Toto four D four zero six five, চল্লিশ ডলার বিগ, চল্লিশ রিঙ্গিত বিগ আর তিরিশ রিঙ্গিত স্মল। এটা দিয়ে কিন্তু ওনারে আমি বলে দিছি ভাই আপনি টিকিটটা কেটে রসিদ দিয়ে দেন এবং ভিডিও কলে আমরা দেখাই দেন। দেখেন উনি কিন্তু কেটে রসিদ দিয়ে দিয়েছে অলরেডি। দেখেন ফোর জিরো সিক্স ফাইভ, এ দেখেন চল্লিশ বিগ তিরিশ স্মল, উনি কিন্তু দুইটা টিকিট কেটে রসিদ দিয়েছে দেখেন। আর এই নাম্বারটা আজকে ফার্স্ট প্রাইজে গেম আসে কিনা, আমি কিন্তু আজকে তিনটা মেম্বার্সরে একই টাইমে নাম্বার দিছি, শুধু একটু আগে আর পরে। কারণ এই যে সাইফুল ভাই ইনি তো ট্যাক্সি করে যাবে, সে মানে কি বলবো রে ভাই এগুলা। দেখেন এই পিয়াস ভাই ইনিও একটু আগে দেখেন ভিডিও কলে কিন্তু উনি নাম্বার কাটছে, কেটে আমার কিন্তু রসিদ দিয়েছে। দেখেন এই দেখেন ওনারে আমি কি নাম্বারটা দিয়েছি দেখেন, Toto four D four zero six five, বিশ বিগ দশ স্মল। এনারা কিন্তু আমি লিখে দিয়েছি, দেওয়ার পরে ফোন দিয়ে দিয়ে তারে শপে পাঠানো। আপনাদের সামনে আমি নাম্বারগুলো কিন্তু তাদেরকে দিয়েছি এবং কাটাইছি। দেখেন উনি অবশেষে এই যে ভিডিও কলে নাম্বারটা কেটেছে, কেটে আমার কিন্তু রসিদ দিয়েছে ফোর জিরো সিক্স ফাইভ। ভালো করে দেখেন ফোর জিরো সিক্স ফাইভ, বিশ বিগ দশ স্মল। ভাই আজকে এই নাম্বারটা ফার্স্ট প্রাইজে আসে কিনা একটু পরে আপনারা বুঝতে পারবেন ভাই। আর আমি যদি শিওর নাম্বার নাই দিতে পারতাম তাহলে কিন্তু দেড় ঘন্টা আগে আমি লাইভ করতে আসতাম না রে ভাই। দেখেন আর সর্বশেষ নাম্বার কাটাইছি এই দেখেন সাইফুল ইসলাম ভাইকে, ইনি তিনটা লোকেরা কিন্তু আজকে আমি গেম দিছি এবং বিগ অ্যামাউন্টের গেম দিছি। সো আমার কাছে সামনে আগামী সতেরো, বিশ এবং একুশ, আগামী শনি, রবি এবং শনি, রবি এবং বুধ, আগামী বুধবার, শনিবার, রবিবার। ও আজকে চোদ্দ তারিখের নাম্বারটা কি নাম্বার, সেটা স্ক্যান পেপারের নাম্বার কিনা সেটা আপনাদের দেখাই দিচ্ছি। তার আগে দেখেন সাইফুল ভাইরে কি নাম্বার কাটাইছি, তিনজনকে কিন্তু একই নাম্বার কাটাইছি। আর এই নাম্বারটাই ফার্স্ট প্রাইজে গেম আসছে কিনা সেটাই মূলত আপনাদের দেখার বিষয় ভাই, আসে কিনা, কারণ এখনও দেড় ঘন্টা পরে রেজাল্ট দেবে। দেখেন কেবল তিনটে পঞ্চান্ন বাজে ভাই, সাতটার সময় সাড়ে সাতটায় রেজাল্ট দেয়, সাতটা পর্যন্ত কিন্তু মালয়েশিয়ায় নাম্বার কাটা যায় ভাই। আর এখন কিন্তু মালয়েশিয়ায় বাজে পাঁচটা পঞ্চান্ন। দেখেন ওনারে কিন্তু আমি four zero six five number দিছি এবং বিশ বিগ উনিশ স্মল নাম্বারটা আমি কাটতে বলেছি দেখেন। আর উনি কিন্তু এই দেখেন কেটে রসিদও দিয়ে দিয়েছে, বিশ বিগ উনিশ small four zero six five. আজকে এই ফোর জিরো সিক্স ফাইভ নাম্বারটা ফার্স্ট প্রাইজে গেম আসে কিনা আপনারা একটু পরেই বুঝতে পারবেন ভাই। আর আগামী তিনটা গেম আমার কাছে কনফার্ম গেম ভাই, এত কনফিডেন্স না থাকলে এরকম আগে কখনো রেজাল্টের আগে লাইভে নাম্বার কেটে প্রমাণ দেওয়া অসম্ভব ভাই। এটা আপনারা নিজেরা নিজের ব্রেন দিয়ে চিন্তা করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি আজকের স্ক্যান পেপার চোদ্দো নয় দু হাজার পঁচিশ sunday রবিবারের স্ক্যান পেপারটা আমি একটু স্ক্যান করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন টোটো ফোর ডি চোদ্দো নয় দু হাজার পঁচিশ sunday রবিবার, ফার্স্ট প্রাইজ নাম্বার সাতাশ হাজার আর এম। এই দেখেন এই টোটো কোম্পানি কিন্তু আমার বাপের কোম্পানি না বা ব্যক্তিগত সম্পত্তিও না ভাই, আপনারা এগুলো ভুল ধারণা এগুলো আপনার। আমাকে দেখেন সাতাশ হাজার রিঙ্গিত পেমেন্ট করা লাগছে, তারপরে ফার্স্ট প্রাইজ নাম্বারটা ফোর জিরো সিক্স ফাইভ আজকের নাম্বারটা আমি পাইছি, তাও কিন্তু আজকে দুপুরবেলা। এই দেখেন এখানে আপনার বিশ বিগ উনিশ স্মল বে two man or three man four fourteen big twenty small ভাই, এখানে কিন্তু সব কিন্তু ডিটেলস দেওয়া আছে। দেখেন ফোর জিরো সিক্স ফাইভ আজকের ফার্স্ট প্রাইজ নাম্বার, আজকের স্ক্যান পেপার নাম্বারও কিন্তু শো করেছি। তার যাই হোক, আমি যখনই লাইভে আসি এরকম লাইভে আমি গেম দিতে পারি কিনা তার প্রমাণ প্রুফ সব কিছু দিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে আমি গেমের বিস্তারিত দেখাই। তারপরেও আমি আর একটা বার দেখাই দিচ্ছি। দেখেন আমার কাছ থেকে আগামী তিনটা গেম আমার কাছে আছে ভাই, সতেরো তারিখ বুধবার, বিশ তারিখ শনিবার এবং একুশ তারিখ রবিবার ভাই, এই তিনটা গেম আমার কাছে আছে। আপনারা যারা মালয়েশিয়া থেকে নিতে চান ভাই, একটা গেমের দাম অনেক, আপনারা এত টাকা দিয়ে একটা গেম কিনতে পারবেন না। শুধু আপনাদের পেপারস খরচটা দিবেন পাঁচশো রিঙ্গিত। আমি ফ্রিতে গেম দিই না, কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আর আমি এক ঘন্টা পরে এই লাইভটা পাবলিশ করে দিব ভাই, আপনারা লাইভটা দেখেন, শোনেন, বোঝেন, তারপরে যদি মনে হয় ভাই গেম দিতে পারে অবশ্যই পাঁচশোটা রিঙ্গিত রেজিস্ট্রেশনের ফি হাতে নিয়ে ফোন দিবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার দেখাই দিই, zero eight zero four four five seven two two zero. ভাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।